আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2 থেকে আলোচনা করব। অর্থাৎ অনুশীলনী 2.1 এর যেটা রয়েছে সেটি হলো সেট। একদম শুরু থেকে আমি চেষ্টা করব তোমাদের পুরো গণিত বইটি এখানে কমপ্লিট করে দেওয়ার। ছোট ছোট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বই আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করব সেট। সেটের একদম বেসিক থেকে আলোচনা করব, আশা করি তোমরা বুঝতে পারবা। তারপরও কারো কোনো সমস্যা হলে অবশ্যই ভাইয়াকে কমেন্ট করে জানিয়ে দিবা। দেখো, আজকে আমরা কথা বলবো হলো সেট নিয়ে। সেট আমাদের, তোমরা জানো যে এসএসসি লেভেলে আমাদের গণিত প্রশ্ন চারটা বিভাগ থাকে, ক, খ, গ এবং ঘ বিভাগ। তো ক বিভাগে রয়েছে হলো বীজগণিত অংশ। এই ক বিভাগের বীজগণিত অংশের মধ্যে সেট ও ফাংশন একটি গুরুত্বপূর্ণ টপিক। আমরা চেষ্টা করব আজকে এই টপিকটা খুব বেসিক কিছু ধারণা দিতে। তো প্রথমে আমরা জানবো যে সেট বিষয়টা আসলে কি, what is set, set কাকে বলে আমরা এটা জানবো। তো সেট আমি যদি তোমাকে বলতে চাই যে ধরো এই যে একদম বাস্তব উদাহরণ, ধরো আমার এখানে মার্কার রয়েছে কয়টা, চারটা মার্কার রয়েছে। হ্যাঁ, চারটা মার্কার রয়েছে। আমি যদি চারটা আলাদা আলাদা জায়গায় মার্কারগুলো রাখি তাহলে এটাকে আমি সেট বলবো না। চারটা যদি আমি একসাথে রেখে দেই তাহলে এটাকে আমি বলবো একটি মার্কারের সেট। হ্যাঁ, তারপরে মনে করো তুমি তোমার সবগুলো সাবজেক্টের মধ্যে তুমি বাংলা, ইংরেজি আর গণিত এই তিনটা বেশি পছন্দ করো। ধরো তুমি এই তিনটা একসাথে সুন্দর করে লিখে দিলা, তাহলে এটা একটা তোমার পছন্দের সাবজেক্টের সেট হয়ে গেল। আমরা গণিত নিয়ে কথা বলছি, ধরো গণিতের তুমি বিজোড় সংখ্যাগুলো একসাথে লিখে দিলা, 1, 3, 5, 7, 11, 12 এইভাবে লিখে দিলা, তাহলে এগুলো বিজোড় সংখ্যার একটা সেট। তুমি আবার লিখলা 2, 4, 6, 8, 10, 12 এইভাবে লিখলা, তাহলে এটা জোড় সংখ্যার একটা সেট হলো। অর্থাৎ সেট মানে হলো সমজাতীয় জিনিস, সমজাতীয় জিনিস যদি একসাথে সাজিয়ে লেখা যায় বা একসাথে সাজিয়ে রাখা হয় তাকেই আমরা সেট বলতে পারি। তোমাদের বইয়ের মধ্যে আরো সুন্দর করে গোছানো সংজ্ঞা রয়েছে, সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবা যে বাস্তবসম্মত সমজাতীয় একই জাতীয় জিনিসগুলো একসাথে সুসংজ্ঞায়িতভাবে সাজিয়ে লেখাকে সেট বলে। তোমরা একটু তোমাদের বই থেকে সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবা। তো সেট মূলত আসলে আমরা আমাদের ইংরেজির যে অ্যালফাবেট রয়েছে সেগুলো দ্বারা প্রকাশ করে থাকি, ক্যাপিটাল লেটার দ্বারা আমরা সেটগুলো প্রকাশ করে থাকি। ধরো আমি একটা সেট লিখব, এ ইকুয়াল, ধরো আমি লিখবো 1 3 5, এটা আমি লিখলাম, মানে তিনটা বিজোড় সংখ্যা লিখলাম। এখানে দেখতে পাচ্ছ যে ভাইয়া সর্বপ্রথম একটা ব্র্যাকেট ইউজ করেছে, সেটার নাম হলো সেকেন্ড ব্র্যাকেট, আমরা বাংলায় বলতে পারি দ্বিতীয় বন্ধনী। ওকে, আমাদের বন্ধনী রয়েছে তিনটা, কিন্তু কেন ভাইয়া এখানে ফার্স্ট ব্র্যাকেট না ব্যবহার করে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলো সেটা বলছি। আমাদের সেট প্রকাশ করার জন্য আমাদের একমাত্র একটা বন্ধনী ব্যবহার করতে হয়, সেটা হলো সেকেন্ড ব্র্যাকেট, এটা মনে রাখবা। এখানে আমরা দুইটা জিনিস শিখবো এই লাইন থেকেই। একটা হলো সেট প্রকাশ করতে হয় ইংরেজির ক্যাপিটাল লেটার দিয়ে। ওকে, সেট প্রকাশ করতে হয় ইংরেজি ক্যাপিটাল লেটার দিয়ে। কেউ আমরা চাইলে এটা লিখতে পারবো না, ছোট হাতের এ দিয়ে আমরা চাইলে এটা লিখতে পারবো না, এটা আমাদের কন্ডিশনে নেই। তাহলে তুমি ফার্স্ট কন্ডিশনে কি শিখলা ভাইয়া, যে ক্যাপিটাল লেটার দিয়ে আমাদের স্টার্ট করতে হবে, মানে সেটগুলো প্রকাশ করতে হলে অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর হতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো ওই সেটগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ রাখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। থার্ড কন্ডিশন এখানে কি, প্রত্যেকটা আলাদা করে বোঝানোর জন্য আমরা মাঝখানে কমা ইউজ করব। আমরা মাঝখানে ফুল স্টপ ইউজ করতে পারবো না, মাঝখানে সেমিকোলন ইউজ করতে পারবো না, কিছু না। কেউ যদি ধরো এটা যদি লিখে দিত যে আসলে এইভাবে লিখতো যে a equal 1 3 5, এভাবে হাইফেন দ্বারা যদি লিখতো তাহলে আমরা তাকে সেট বলবো না। তাহলে সেট লেখার জন্য আমরা এখানে তিনটা কন্ডিশন বলবো। আমি আবারও একটু তোমাদের রিমাইন্ড করছি। আর একটা কথা, যারা খুব ভালো পারো সেট তারা চাইলে ক্লাসটা স্কিপ করতে পারো। আমি একদমই বেসিক থেকে চেষ্টা করব তোমাদের এই 2 নাম্বার অধ্যায় থেকে শুরু করেছি, কারণ 1 নাম্বারটা একটু বেশি ইজি, এই জন্য 1 নাম্বারটা শুরু করিনি। আমি আজকে থেকে শুরু করবো ইনশাল্লাহ তোমাদের এই 2 নম্বর থেকে একদম 17 নম্বর অধ্যায় মানে পরিসংখ্যান পর্যন্ত টোটালি কমপ্লিট করে দেওয়ার জন্য। যারা খুবই বেসিক থেকে অ্যাডভান্সে যেতে চাও তারাই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবা। ওকে, তো তাহলে আমরা এখানে তিনটা কন্ডিশন জানলাম। একটা হলো সেট প্রকাশ করতে হয় ক্যাপিটাল লেটার দিয়ে, সেট আটকাতে হয় মানে বন্ধনী দিতে হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এবং মাঝখানে সেটের উপাদানগুলোকে আলাদাভাবে বোঝানোর জন্য কমা ইউজ করতে হয়। এখন আমি এখানে আরেকটা শব্দ উচ্চারণ করেছি, সেটের উপাদান, এলিমেন্ট অফ সেট। সেটের উপাদান কাকে বলে? দেখো এই যে এ এর ভেতরে তিনটা উপাদান রয়েছে, মানে তিনটা তথ্যকে এ এর উপাদান বলে। আমরা বলতে পারি element of A, element of A. সেটের মধ্যে এলিমেন্টকে প্রকাশ করা হয় হলো এই যে এরকম একটা চিহ্ন দ্বারা, ভালো করে মনে রাখবা, এরকম একটা চিহ্ন দ্বারা এ বোঝানো হয়, সরি এলিমেন্ট বোঝানো হয়। আমি এখন তোমাকে এই তিনটা একটু বুঝাই দিচ্ছি। ধরো আমি যদি লিখতে চাই যে ধরো এই যে এই এ ওয়ান, এই ওয়ানটা কার এলিমেন্ট দেখো তো, ওয়ানটা এ এর এলিমেন্ট, মানে এ সেটের উপাদান। আবার দেখো আমি 3 এলিমেন্ট অফ এ লিখতে পারি, আবার 5 এলিমেন্ট অফ এ লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা এই চিহ্নটা থাকলে এটা আমরা কি বুঝবো? এটা দ্বারা এলিমেন্ট বোঝায়, আর এলিমেন্টের বাংলা হলো উপাদান। ওকে, এখন কথা হলো যদি আমাদের এখানে এরকম থাকতো 7 এলিমেন্ট এ, তাহলে কি এটা আসলে হবে? কারণ 7 কি এ এর উপাদান আছে এখানে? নেই। তাহলে আমরা এখানে not element দিব। এটা not element মানে এলিমেন্ট নয়, মানে উপাদান নয়। ওকে, আশা করি আমরা একদম সিম্পল বেসিকটা শিখাইতে পেরেছি। ওকে, এখন আসো আমরা সেট প্রকাশের পদ্ধতি সম্পর্কে নিয়ে কথা বলবো। সেট মূলত দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। তোমরা সরাসরি জানো যে সেট দুই প্রকার, সরাসরি অনেকে বলো যে সেট দুই প্রকার, আসলে সেট দুই প্রকার না, সেট মানে সেট প্রকাশের পদ্ধতি দুই প্রকার, সেট না কিন্তু। হ্যাঁ, এটা মনে রাখবা। তাহলে আমরা একটু লিখে ফেলি, পদ্ধতি কত প্রকার বলেছি? দুই প্রকার বলেছি। হ্যাঁ, ওকে, দুই প্রকারের মধ্যে ফার্স্টলি আমরা লিখতে পারি হলো তালিকা গঠন পদ্ধতি। নাম কি? তালিকা গঠন পদ্ধতি। তালিকা গঠন পদ্ধতি। ওকে ফাইন। দুই নম্বরে সেকেন্ডলি আমরা লিখতে পারি হলো সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি। ওকে, আমরা এখন এই দুইটা সম্পর্কে জানবো, এই দুইটার সংজ্ঞা জানবো এবং এই দুইটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানবো। প্রথমটা দেখো তালিকা। তালিকার ইংরেজি হলো লিস্ট, আমরা সবাই জানি। তো তালিকা নাম দেখলে আমাদের কিসের কথা মনে পড়ে? ধরো সে আমি যদি তোমাকে বাজারে পাঠাই, তোমাকে তোমার আম্মু যদি বাজারে পাঠায়, গিয়ে যদি বলে যে এই কয়েকটা জিনিস নিয়ে আসতে হবে, মানে বাজারে, তোমার যদি মনে না থাকে তুমি কি করবা? বাসায় ছোট্ট একটা কাগজ আগে নোট করবা, মানে লিস্ট করবা, তালিকা করবা। হ্যাঁ, তো আমরা তালিকা গঠন পদ্ধতিতে কি করতে পারি? সে আমি তোমাকে বললাম যে তোমার আজকে বাজারে গিয়ে আলু নিয়ে আসতে হবে, মরিচ নিয়ে আসতে হবে, পেঁয়াজ নিয়ে আসতে হবে। সে ধরো আসলে কিন্তু এটা আমাদের ম্যাথের মধ্যে না, তাহলে আমি কি লিখবো? আমরা একটু আগে শিখেছি যে সেট প্রকাশ করতে হয় ক্যাপিটাল লেটার দিয়ে, তো আমি একটা ক্যাপিটাল লেটার দিলাম, ইকুয়াল দিলাম, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, লিখলাম আলু কমা মরিচ কমা পেঁয়াজ।
ওকে, এটা জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু লিখেছি, এটা কিন্তু আমাদের ম্যাথের কোনো প্রাসঙ্গিক বিষয় নয়। ওকে, তাহলে এটা গেল হলো আমাদের ডিরেক্টলি তালিকা পদ্ধতিতে প্রকাশ। আবার আমি যদি তোমাকে বলি যে তুমি বিজোড় সংখ্যার একটি তালিকা পদ্ধতির সেট লেখো, বিজোড় সংখ্যা, তাহলে আমি লিখবো a equal 1 3 5 7 dot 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 dot. Okay, আচ্ছা, এখন এই ডট ডট দিলে এটা আবার কোন সেট হয় এগুলো আমরা একটু পরে জানবো, আমরা এখনো ওইগুলোতে যাইনি। ওকে, আবার আমি যদি তোমাকে বলি যে জোড় সংখ্যার একটি সেট লেখো, তাহলে তুমি লিখবা 2 4 6 ডট ডট ডট, এভাবে লিখবা। ওকে, এইগুলোকে বলা হয় হলো তালিকা পদ্ধতিতে প্রকাশ, মানে তালিকা গঠন পদ্ধতিতে। এখানে কোনো নির্দিষ্ট শর্ত দেওয়া থাকে না, সরাসরি ওই উপাদানগুলো সরাসরি দেওয়া থাকে, উপাদানগুলো সরাসরি তালিকায় প্রকাশ করা থাকে। এখন আমরা পড়ব হলো, তাহলে এইগুলো আমরা বললাম তালিকা পদ্ধতি, এগুলো হলো তালিকা পদ্ধতি। ওকে, এখন আমরা জানবো হলো সেট গঠন পদ্ধতি কাকে বলে। সেট গঠন পদ্ধতি প্রকাশ করার জন্য প্রথমে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো কন্ডিশন। কন্ডিশন মিনস কি ভাইয়া? কন্ডিশন হলো শর্ত, কন্ডিশনের বাংলা হলো শর্ত। অর্থাৎ এই সেটটা প্রকাশ করার জন্য নির্দিষ্ট এরকম সরাসরি উপাদান দেওয়া থাকবে না, একটা শর্ত দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? একটা শর্ত দেওয়া থাকবে। সে আমি তোমাকে বললাম যে তুমি বাজারে যাবা, বাজারে গিয়ে যে মাছের মধ্যে কাঁটা কম বা কাঁটা নেই সেই মাছটা তুমি কিনে নিয়ে আসবা। তাহলে দেখো আমি কি নির্দিষ্ট কোনো মাছের নাম বলেছি? কোনো কিছু নির্দিষ্ট মাছের নাম বলিনি, আমি তোমাকে জাস্ট একটা শর্ত জুড়ে দিলাম যে রহিম বা কামাল বা জরিনা যাই বলি না কেন, যে তুমি বাজারে যাবা, বাজারে গিয়ে কাঁটা কম এরকম একটা মাছ চুজ করে কিনে নিয়ে আসবা। তাহলে ওর মাথায় সর্বপ্রথম, তোমরা অলরেডি গেস করে ফেলছো, ও সর্বপ্রথম বাজারে গিয়ে পাঙাশ মাছ কিনে নিয়ে আসবে। আমি কিন্তু একবারও মুখ দিয়ে ওকে পাঙাশ মাছের কথার উল্লেখ করি নাই। তো এই যে এটা হলো একটা শর্ত, যে আমি ওকে এমন একটা শর্ত দেব যে ওই শর্তের সাথে যে তালিকাটা, যে উপাদানটা মিলবে, ওই উপাদান নিয়ে যে সেট গঠিত হয় তাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। I think আমি আর একটু ক্লিয়ার বলি তোমাদের, একটু উদাহরণ দিই, তাহলে তোমরা আর একটু ক্লিয়ার হয়ে যাবা। ধরো আমি এখানে লিখলাম এ ইকুয়াল। এখন এই শর্তগুলো বা কন্ডিশনগুলো লেখার একটা নিয়ম আছে, একটা প্রসেসিং রয়েছে। যেমন তোমরা ইংরেজিতে লেটার লেখো, সর্বপ্রথম এখানে কি লেখো? ডেট, এই পাশে বা এই পাশে ডেট দাও, তারপরে স্যার লেখো, লিখে কমা দাও, তারপর লেখো with due respect I beg to state that I am a student of your school, এটা ওটা।
এটা দিয়ে শুরু করো। নাকি সর্বপ্রথম তোমরা স্যার দিয়েই এখানে কি স্যার দিয়েই লিখতে পারো যে আমার 2 দিন ছুটির প্রয়োজন? না, আসলে কিন্তু এইভাবে আমরা লিখি না। আমাদের একটা প্রসেসিং থাকে, একটা স্ট্রাকচার থাকে প্রত্যেকটা বিষয়েরই। ঠিক তেমনি আমাদের এই সেট গঠন পদ্ধতির একটা নির্দিষ্ট স্ট্রাকচার রয়েছে, একটা গঠন রয়েছে, আমি সেটা সম্পর্কে বলি। প্রথমে লিখতে হয় ধরো এক্স দিয়ে। এক্স মিনস কি? অজানা কিছু। কারণ এই সেট গঠন পদ্ধতির মধ্যে কি হবে এটা কি আমি তুমি আগেই জানবো? না, আগেই কন্ডিশনটা দেখতে হবে, তারপর ওই উপাদানগুলো ওইভাবে বের করতে হবে। That means x যারা আমাদের অজানা কোনো একটা রাশিকে বোঝানো হয়, তো এক্স লিখলাম। এখন এক্স কি, এটা কি আমরা কোনো শর্ত দিয়েছি? কোনো কিছু নেই। সো শর্ত বোঝানোর জন্য আমরা এখানে একটা সেমিকোলন ইউজ করব, যেটাকে আমাদের গণিতের ভাষায় আমরা সাচ that মনে করব। সাচ that, such that বলবো, অথবা বাংলায় তোমরা বলতে পারো যেন। এই দুইটা বলবা, বলবা এক্স সাচ that অথবা এক্স যেন, এই দুইটার একটা বলবা। বলার পর এখন আমি লিখলাম এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা লিখে শেষ দিলাম। ওকে, দেখো তো ভাইয়া, আমি এখানে নির্দিষ্ট কোনো উপাদান লিখেছি? আমি কি এখানে বলেছি যে 1 থেকে 10 পর্যন্ত লেখো, 1 থেকে 50 পর্যন্ত লেখো, 1 থেকে 3 পর্যন্ত লেখো? ওটা কিন্তু বলিনি। জাস্ট একটা শর্ত দেওয়া আছে, এক্স যেন এক্স, অর্থাৎ এক্স কি হবে এই তার কন্ডিশনটা এখানে দেওয়া আছে। কি হতে হবে? বিজোড় স্বাভাবিক সংখ্যা হতে হবে। তো এইটাকেই আমরা বলতে পারি সেট গঠন পদ্ধতি। এই সেটটা হলো সেট গঠন পদ্ধতি, আর এইগুলো হলো তালিকা গঠন পদ্ধতি ভাইয়া। এখন তোমাদের ম্যাক্সিমাম প্রশ্নে উদ্দীপকে এই সেট গঠন দেওয়া থাকবে, আর তোমাদের ক খ গ তে সেগুলোকে তালিকায় কনভার্ট করে তারপর ম্যাথ কমপ্লিট করতে হবে। সো এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমাদের ভালো করে শিখতে হবে। এখন যদি আমি এইটাকে আবার তালিকা গঠন পদ্ধতিতে নিতে চাই, তাহলে আমি সরাসরি কি লিখবো? আমি অ্যান্সার লিখবো সরাসরি এ ইকুয়াল, তাহলে আমাদের জানাই আছে বিজোড় স্বাভাবিক সংখ্যা, আমি শুরু করব 1 3 5 7। এখন দেখো নির্দিষ্ট এখানে করে একটা লিমিট দেয় না, এখানে কোনো নির্দিষ্ট কোনো লিমিট দেয় নাই যে এই পর্যন্ত গিয়ে থামবা, এটা বলে নাই। সো আমি যেতেই থাকবো, 9 পর্যন্ত যাওয়ার পরে আমি 2-3টা ডট ডট দিয়ে এটা শেষ করব, কারণ আমাকে উপরে বলে দিয়েছিল বিজোড় স্বাভাবিক সংখ্যা লেখো। আমাকে কি বলেছে যে 9 পর্যন্ত লেখো নাকি 5 পর্যন্ত লেখো? ওকে, এটা বলে দেয় নাই। যখন তোমার এটা বলা থাকবে না তখন তুমি ইচ্ছা মতো 3টা 4টা 5টা লিখে ডট ডট দিয়ে দিবা। এই ডট ডট দেওয়া এটা থাকলে এটাকে অসীম সেট বলে। এগুলো আমরা আর একটু পরে বা আজকেই একটু পরে জানবো। ওকে, আচ্ছা, এটা চলে গেল। এখন এই কন্ডিশনটাই যদি আবার এইরকম ভাবে দেয়, ধরো জাস্ট এটা একটু আরেকটু অ্যাড করে দেয় যে x যেন x বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং x ধরো x is less than 9, just এই কথাটা লিখে দিল। নতুন করে আমরা একটা কথা দেখতে পাচ্ছি, নতুন করে জাস্ট এই কথাটা লিখে দিল ওখানে যে x যেন x বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং x is less than 9। আমরা লেস দেন এবং গ্রেটার দেন তো বুঝি মাশাআল্লাহ, 3 4 থেকে আমরা পড়ে এসেছি যে এই চিকন পাশটা যেদিকে থাকে সেটাকে ছোট বলা হয়। তো চিকন পাশটা x এর দিকে আছে, তার মানে x এর মান 9 এর চেয়ে বড় হতে পারবে না, 9 এর ছোট হতে হবে। তাহলে তোমার তো সুন্দর করে কন্ডিশনের একটা লিমিটেড দিয়ে দিল। তাহলে দেখো তো আমরা অ্যান্সার দেব কোন পর্যন্ত, আমরা অবশ্যই তখন তাহলে অ্যান্সার দেব হলো আমরা এই 7 পর্যন্ত, কারণ এখানে সুন্দর করে দেখো বলে দিয়েছে x is less than 9। আশা করি বুঝতে পেরেছি। আবার যখন এই কন্ডিশনটার সাথে আর একটা কিছু যুক্ত করে দেবে, ধরো নিচে একটা ইকুয়াল দিয়ে দিল, এই কন্ডিশনটার অর্থ তোমরা কি জানো? এই কন্ডিশনটার অর্থ হলো লেস দেন অর ইকুয়াল, মানে লেস দেন ছোটও হতে পারে অথবা সমান হতে পারে। এখানে দুইটা কন্ডিশন কম্বাইন করে দেখানো হয়েছে। তুমি মনে মনে যদি এই নিচেরটা ধরো নেই, তাহলে এটা এখন ছোট চিহ্ন। এখন আবার মনে মনে ভাবো যে নিচের ইকুয়ালটাই আছে, উপরের এই চিহ্নটা নেই, তাহলে এখন আবার কি হয়ে গেল, এটা ইকুয়াল। সো এখানে দুইটাই মনে রাখতে হবে। তো এইটার অ্যান্সার তাহলে কি হবে ভাইয়া? এটার অ্যান্সার কি হবে জানো? যে এক্স এর মানগুলো 9 এর চেয়ে ছোটও হতে পারে আবার 9 এর সমানও হতে পারে। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা তখন দাঁড়াবে এই 7 এর সাথে আমাদের 9টাও দিয়ে দিতে হবে। I think তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এটা গেল হলো একদমই আমাদের বেসিক, মানে সেট কাকে বলে, সেট কিভাবে প্রকাশ করতে হয়, সেট গঠন, সেট পদ্ধতির মানে সেট প্রকাশ করার পদ্ধতি কয় প্রকার। আমরা জানি সেট প্রকাশ করার পদ্ধতি দুই প্রকার, একটা হলো তালিকা গঠন পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। এই দুইটাকে কাকে বলে আমরা সেটাও জানলাম যে তালিকা গঠন পদ্ধতিতে কোনো শর্ত বা কন্ডিশন দেওয়া থাকে না, তালিকাতে কোনো শর্ত বা কন্ডিশন দেওয়া থাকে না, সরাসরি উপাদান দেওয়া থাকে। আর সেট গঠন পদ্ধতিতে কন্ডিশন বা শর্ত দেওয়া থাকে, সেই শর্ত অনুপাতে আমাদের উপাদানগুলো মান বের করতে হয়। ওকে, আমরা তোমাদের বলেছিলাম যে খুব ছোট ছোট ক্লাস করে, কারণ বড় বড় ক্লাস দিলে দেখা যাবে তোমাদের বোর ফিল হবে এবং তোমরা হয়তো বা ক্লাসটা বুঝতে পারবা না, মাথার উপর দিয়ে যাবে। সো এইটার জন্য আমরা, তোমরা যেন বুঝতে পারো সেটার জন্য আমরা খুব ছোট ছোট 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট চেষ্টা করো প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করার জন্য এই ইউটিউব চ্যানেলে। সো তোমাদের যদি ক্লাসটি একটু উপকৃত হয়ে থাকো বা ভালো লাগে ভাইয়ার ক্লাসটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমাদের প্রিয় বন্ধু বান্ধবকে বিনামূল্যে ভাইয়ার ক্লাস দেখার সুযোগ করে দেওয়ার জন্য ইউটিউব চ্যানেল নামটা ক্লাসে গিয়ে বলে দিবা। কারণ তোমরা সবাই জানো যে তোমরা বাহিরে কিন্তু পড়ছো, তোমরা বাহিরে পড়বা, পাশাপাশি ভাইয়ার ইউটিউব চ্যানেলে যদি তোমরা অ্যাড থাকতে পারো তাহলে নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবা। তো ইনশাল্লাহ আমরা 2 নম্বর অধ্যায় থেকে শুরু করলাম আজকে। আমরা একদম পুরো বই মানে 2 থেকে 17 নম্বর অনুশীলন পর্যন্ত আমরা ইনশাল্লাহ করাবো এবং পরীক্ষার আগে আমরা সিকিউ এমসিকিউ করাবো এবং খুব সুন্দর একটা শর্ট সাজেশনও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা একদম ধরে ধরে, আজকে তো জাস্ট বই ছাড়া বেসিক শিখাইলাম, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ একদম বইয়ের পৃষ্ঠা নাম্বার লিখে কত নাম্বার অঙ্ক থেকে শুরু করব, প্রত্যেকটা অঙ্ক আমরা ডে বাই ডে ইনশাল্লাহ করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে সবার সাথে সুস্থ শরীরে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।